Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, এই পৃথিবীতে অনেক প্রজাতির গানের পাখিদের মধ্যে কিন্তু বিবর্তন ঘটেছে। তবে আকর্ষণীয় রঙিন পালক দিয়ে যা তাদের সঙ্গীর দৃষ্টি আকর্ষণ করতে, সংকেত দিতে এবং একে অপরকে চিনতে সাহায্য করেছে। আর এই আকর্ষণীয় নকশাগুলি দীর্ঘদিন ধরে বিজ্ঞানীদের ভীষণভাবে আগ্রহী করে তুলেছে, যার আগে ধরে নিয়েছিলেন যে পাখির উজ্জ্বল রঙগুলি কেবল দৃশ্যমান পালকের স্তর থেকে উদ্ভূত হয়েছিল। তবে সায়েন্স অ্যাডভান্সে প্রকাশিত একটি নতুন গবেষণায় দেখা গেছে যে এই রঙগুলি অন্তর্নিহিত পালকের স্তর থেকে উজ্জ্বলতা বৃদ্ধি পাচ্ছে, যা পূর্বে ধারণা করা হয়েছিল তার চেয়ে আরও জটিলতা যোগ করেছে। গবেষণায় ট্যানাজার গানের পাখির পালকের একটি পরিসর পরীক্ষা করেছেন, যাদের পালকের মধ্যে ক্যারোটিনয়েড রঞ্জক এবং ক্যারাটিন ন্যানো স্ট্রাকচার উভয়ের কারণে উজ্জ্বল রঙের কিন্তু পালক তাদের হয়েছে। ক্যারোটিনয়েড রঞ্জক একই রঞ্জক যা গাজর এবং কুমড়োকে তাদের উজ্জ্বল রং দেয়, আলোর সবুজ এবং নীল তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে কাজ করে, যা পর্যবেক্ষকদের কাছে অদৃশ্য করে তোলে। এদিকে শুধুমাত্র কমলা, হলুদ এবং লাল রং পর্যবেক্ষকের কাছে প্রতিফলিত হয়, অন্যদিকে কেরাটিন ন্যানোস্ট্রাকচারগুলি আলোর সবুজ বা নীল তরঙ্গ দৈর্ঘ্য পর্যবেক্ষকের কাছে ফিরিয়ে দিতে কাজ করে। অন্যান্য অনেক পাখির মতো ট্যানাগারদেরও আসলে এক রঙা পালক থাকে না, পরিবর্তে তারা তিনটি অংশ দিয়ে তৈরি। ত্বকের কাছে একটা নরম নিচু অংশ, তারপরে একটি অ্যাক্রোমেটিক মধ্যম অংশ এবং তারপরে সাধারণত আরও রঙিন প্রান্ত অংশ। যেহেতু পালকগুলি ছাদের টাইলসের মতো একটি ওভারল্যাপিং পদ্ধতিতে স্তরযুক্ত, তাই কেবল শেষ অংশটাই কিন্তু আমরা দেখতে পাই। এটি একটা স্তরযুক্ত প্রভাব তৈরি করে, আরও রঙিন প্রান্ত সহ, যেমন বাইরের স্তর এবং একটি মধ্যম স্তর যা প্রায়শই কালো বা সাদা হয়। তারপর শরীরের কাছাকাছি থাকা নিচু স্তরটি পাখির তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে কিন্তু সাহায্য করে। Hyperspectral imaging, multispectral photography, microspectrophotometry এবং অপটিক্যাল মডেলিংয়ের মাধ্যমে গবেষকরা দেখেছেন যে মাঝের অ্যাক্রোমেটিক স্তরটি বাইরের স্তরের রঙগুলিকে আরও প্রাণবন্ত করতে সাহায্য করেছে, বিশেষ করে পুরুষ পাখিদের ক্ষেত্রে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।